মানে ঘুষ বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সবই চলে। আমরা সব বাইরে বাইরে ভাব দেখাচ্ছি, দেশ বদলে যাচ্ছে, এটা একটা সোনার সাগর হয়ে যাচ্ছে, ক্ষীরের নহর বয়ে যাচ্ছে, এগুলো কিচ্ছু হচ্ছে না কোনো। পুলিশগুলো তো হাড়ে হারামজাদা সব। আমি তো দেখছি, কারণ কি জানেন, এই যে বলছে না ডিসেম্বরে ভোট করবে, ডিসেম্বরে ভোট করবে, যে পুলিশ কিছু করবে মনে করেন? এই পুলিশ দিয়ে ভোট করবেন? এই পুলিশ ভালো ভোট করতে পারে? আমি প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলি, এখন সরকারের কাছে যে বলবো, সরকার মানে কে? ওই হোম অ্যাডভাইজার। ভাই, একদিন পত্রিকার মধ্যে দেখি প্রথম আলোতে প্রথম পৃষ্ঠায় তিনটা নিউজ পরপর, একটা হচ্ছে বাসের মধ্যে ধর্ষণ, একটা হচ্ছে ছিনতাই, আর একটা ডাকাতি। আর প্রথম কলামে প্রথম পৃষ্ঠায় হোম মিনিস্টার সাহেব মানে হোম অ্যাডভাইজার সাহেব বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, পেপারে ছাপা হয়েছে। এখন কি বলবেন তাদেরকে যদি বলেন তাহলে উনি যে কি জবাব দেবেন তা জানি না, কিন্তু তারপরে তাদেরকেই তো বলতে হবে কোথায় যাবেন বলেন। আমরা তো আমাদের দেশ নিয়ে গর্ব করি, অহংকার করি, আমাদের দেশ, তার জন্য গান টান গাই, কিন্তু দেশ তো খুব ভালো না। এখন পর্যন্ত দেশ তেমন ভালো হয়নি। এত বড় যে অভ্যুত্থান হলো, কি রকম করে কচি কিশোররা জীবন দিল, তারপরেও যাদের চিত্ত বিচলিত হবার কথা, যাদের মনের মধ্যে নাড়া খাবার কথা এবং সেইভাবে পরিবর্তন হবার কথা, তাদের মধ্যে খুব পরিবর্তন হয়েছে। মানে এই ধরেন আমি যদি পুলিশের কথা বলি, পুলিশগুলো তো হাড়ে হারামজাদা সব, কোন রকম যদি বদলে থাকে। আপনার যদি কোনো কষ্ট থাকে থানায় যান, কথাই শোনে না। আপনি মামলা দিতে চান, মামলা নেবে না। একটা ঘটনা কোথাও হয়েছে, বলেন ভাই একটু গিয়ে দেখে আসেন, তদন্ত করেন, ও তদন্তেও যাবে না। তো কি করতে আছে? আমি মানি এই যে এত বড় আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের সময় অনেক কিছু ঘটেছে, তাতে পুলিশ ভয় পেয়েছে, নিজেদের নিরাপত্তার জন্য ভয় পায়। তাদের নিরাপত্তা সরকার এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি, সেই কারণে তারা ভয় পাবে তা আমি অস্বীকার করছি না। কিন্তু পুলিশগুলো তারা জিডিও নেয় না কেন? দেখেন, আমি আমার এলাকার একটা ঘটনা বলি। একুশে ফেব্রুয়ারি রাত্রেবেলা সবাই ফুলের মালা টালা দিয়েছে, তারপরে আমার পার্টির লোকজন ফিরছে যখন, তখন আর এক পার্টির লোকজন সরাসরি এরকম চাকু দিয়ে হাতের মধ্যে একটা, কোমরের পাশে একটা বসিয়ে দিয়েছে।
মানে সবাই হতভম্ব। আমার থানা বগুড়ার শিবগঞ্জে গত তিপ্পান্ন বছরে এরকম কাণ্ড হয়নি, এখন হলো। ওইখানে কিন্তু একটা, এটা উপজেলা কমপ্লেক্সের মধ্যে বড় মাঠ আছে, সেখানে শহীদ মিনার, সেই জায়গায় মালা দেওয়া হয়, সিসিটিভি ক্যামেরা আছে, ওই পুরা জায়গাটার মধ্যে পুলিশ ডিউটি করে, ওসি থাকে, টিএনও থাকে। ওসি দেখেছে কে ছুরি মেরেছে। আমার লোকজন পরদিন মামলা দিতে গেছে, যে নাম টাম পড়ে বলে এই কটা নাম বাদ দেন। আচ্ছা, ওসি বলতে পারে এটা বলে দিল, এবং সে ওই মামলা নিল না। দুই দিন পরে যেই দল আমাদের উপর আক্রমণ করেছে, আপনারা বুঝে নিলে ভালো, নাম বলতে ইচ্ছা করছে না আমার দলের, দল বুঝে যদি নেন ভালো, দলের নাম বলতে আমার ভালো লাগছে না। দুই দিন পরে সেই দলের এক নেতার বাসায় পেট্রোল বোমা হলো, তারপর দুটো গুলিও হলো, কেউ কেউ আবার আগুনের গোল্লা ছুঁড়ে মারলো। তারপর দিন ওরা গিয়ে একটা মামলা করলো, পুলিশ সেই মামলা নিল। সেই মামলার মধ্যে আমার আপন ছোট ভাইয়ের নাম আছে, যে আমার দল করে না, যে থানা হেডকোয়ার্টারে থাকেও না। তো আপনাদের এটাতে কি করেছে? এইরকমই তো দুই নম্বরের মামলা না, এগুলো প্রতিষ্ঠিত একটাও না। এগুলোর ওপরে ইনভেস্টিগেশন দেন, ইনভেস্টিগেশনে মামলা টিকবে না, কিন্তু ইনভেস্টিগেশন দেয় না। পুলিশ কত কাজে ব্যস্ত, ইন্টেলিজেন্স কত কাজে ব্যস্ত, জনগণের কান্নার শেষ হচ্ছে না। একটা মামলা হলে একটা পরিবারের কত কষ্ট হয় নিজেরা তো দেখছেন, যাদের নামে মামলা হয় প্রত্যেকে জানে কোন সময় পুলিশ ধরে নিয়ে যায়। আর যদি নাও ধরে তাহলে পুলিশ করুক অথবা অন্য পার্টির লোক এসে ফোন করে বা এসে বলে মামলাতে নামটা কাটায় নাও তাড়াতাড়ি। আরে ভাই কাটে দেন তাড়াতাড়ি, আমি তো মামলা কাটাতেই চাই না, দুই লাখ টাকা লাগবে। চলছেই, মানে ঘুষ বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সবই চলে। আমরা সব বাইরে বাইরে ভাব দেখাচ্ছি, দেশ বদলে যাচ্ছে, এটা একটা সোনার সাগর হয়ে যাচ্ছে, ক্ষীরের নহর বয়ে যাচ্ছে, এগুলো কিচ্ছু হচ্ছে না। কোনো হয়েছে কিছু? তো এখন কি বলছি, আমাদের দাবি হচ্ছে, যেমন আমি বলি, আমি ফাক্কু ভাইকে বলছি, ফাক্কু ভাইয়ের মাধ্যমে আপনাদের এবং এজেন্সির যারা যারা আছেন তাদের বলি, না হলে আপনারা যেভাবে পারেন সরকারের কাছে পাঠান। এই যে কয়েকটা মামলার কথা এখানে বলা আছে, দরকার লাগলে এটা ডিটেলস দেন সরকারের কাছে, বলেন যে এটা মিথ্যা মামলা, তদন্ত করে এই মামলা প্রত্যাহার করা হোক। তা যদি না হয়, তা যদি না করে তাহলে কি করবেন সেটা ঠিক করেন, নাহলে ফাক্কু ভাই মারা যাবেন, আমি আমার বাসায় বসে খবর শুনে বসে থাকবো, এটা তো আমি করতে পারবো না।
তার যদি আত্মাহুতি দিতে হয় তাহলে আপনারা ঘরে থাকতে পারবেন? নিজেদের মানুষ মনে হবে? এইটা বলেন, তাদের সাথে যেমনি পারেন কথা বলেন, না হলে প্রতিনিধিদের কথা বলেন, সাংবাদিকদেরকে ডাকেন, ডেকে বলেন দেখেন এই অবস্থা, এত বছর ধরে এই নির্যাতন সহ্য করছি, এই দেশ তো আমার দেশ না। যেই দেশে আমার জীবনের গ্যারান্টি নাই, যেই দেশে আমার নিজের মানুষ মারা গেছে তার উপরে একটা ভালো করে এফআইআর হবে না, সেই দেশ আমার হতে পারে? আমি তার বিরুদ্ধে লড়াই করতে আসছি, তার বিরুদ্ধে কথা বলতে আসছি, শুনবে না কেন? আর যদি সেটা শোনে, আমাকে বলেন তো এই তিনটা মামলা ইনভেস্টিগেট করতে কয়দিন লাগতে পারে? বড় বড় কথা বলবে, তাদের কত ডিউটি। তিনটা মামলা ইনভেস্টিগেট করতে তিন দিন লাগতে পারে না, তার কবে পারা যায়? না পারার তো কোনো কারণ নাই, কারণ আমরা চাঁদে থেকে আসি নাই, আমরা দেশে বাস করি, ওইখানে বাস করি, ঘটনা জানি আমরা, জানি না যে তা তো না, তাহলে বলতে পারবো না কেন? আমাদের পুলিশরা জানে না? আমাদের পুলিশ জানা, একটা ট্রান্সফার যদি হলো, নতুন করে থানায় জয়েন করার আগে জানে যে ওইখানে কে কে ক্রিমিনাল, কে কে ভালো লোক, কয়টা মামলা আছে, কার থেকে টাকা খাওয়া যাবে, কে কার কাছে টাকা চাওয়া ঠিক হবে না, সব জানে ওরা। না জানবে কেন? তাহলে সরকারের কাছে আমি বলি, এখন সরকারের কাছে যে বলবো, সরকার মানে কে? ওই হোম অ্যাডভাইজার। ভাই, একদিন পত্রিকার মধ্যে দেখি প্রথম আলোতে প্রথম পৃষ্ঠায় তিনটা নিউজ পরপর, একটা হচ্ছে বাসের মধ্যে ধর্ষণ, একটা হচ্ছে ছিনতাই, আর একটা ডাকাতি। আর প্রথম কলামে প্রথম পৃষ্ঠায় হোম মিনিস্টার সাহেব মানে হোম অ্যাডভাইজার সাহেব বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, পেপারে ছাপা হয়েছে। এখন কি বলবেন তাদেরকে যদি বলেন তাহলে উনি যে কি জবাব দেবেন তা জানি না, কিন্তু তারপরে তাদেরকেই তো বলতে হবে কোথায় যাবেন বলেন। আমি আমি তো এটা বলতেই পারি, অতীতে আপনাদের যখন আপনারা ডেকেছেন আমি আসছি, আজও আমি বলছি যখন ডাকবেন তখন খালি আমি না, কিন্তু আজ এই মঞ্চে যতজনকে দেখছেন তারা সবাই যাবেন আপনাদের কাছে। আপনাদের আন্দোলনে, আপনাদের ন্যায্য সংগ্রামে তারা আছেন, আরও নতুন নতুন মানুষ অনেকে যুক্ত হয়েছেন, তারা সবাই আপনাদেরকে এই কাজে সাহায্য করবে। ফখরু ভাই এখানে বলেছেন ঠিক আছে, বক্তব্য রাখেন, কিন্তু আপনারা যদি ওনাকে এইভাবে আত্মাহুতি দিতে দেন তাহলে তার চাইতে কলঙ্কের কিছু হবে না। আপনারা বলেন কর্তৃপক্ষকে, এই মানুষকে যদি আত্মাহুতি দিতে হয় তাহলে আমরা তার শোধ দেবো বা যাই হোক একটা কিছু করব। আমরা আপনাদের সাথে আছি।
আপনাদের সাথে আছি এবং থাকব, লড়াই করে যান, আমি বিশ্বাস করি জিতবেন। এবং এইখানে যে দাবিগুলো আছে আমি ব্যক্তিগতভাবে জানি এগুলো ন্যায্য দাবি। আর পুলিশের ব্যাপারে যে অভিযোগ করেন প্রায় তাই সত্যি। আমি পুলিশের উপর বেশি খেপা না, আমি বেশি খেপা কার উপরে না, আমি তো দেখছি। কারণ কি জানেন, এই যে বলছেন না ডিসেম্বরে ভোট করবে, ডিসেম্বরে ভোট করবে, যে পুলিশ কিছু করবে মনে করেন, এই পুলিশ দিয়ে ভোট করবেন? এই পুলিশ ভালো ভোট করতে পারে? তাড়াতাড়ি ঠিক করেন। আমি প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলি, সংস্কার যদি করতে হয় প্রথম সংস্কার পুলিশের হওয়া দরকার। তারপরে তো আছেই, আরও আছে, ঠিক আরও আছে, কিন্তু এইটা কেন বলছি, এইটা বলছি যে পুলিশ হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বলেন, আইন শৃঙ্খলা বলেন, সব কিছুর দায়িত্বে থাকে। ওটা যদি ঠিক নয় বাকি কিছু ঠিক হবে না।